সব মেয়েদের বলতে শুনি, তোমরা ছেলেদের জীবন কত ভালো, ইচ্ছে মতো ঘুরতে পারো, আড্ডা দিতে পারো, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারো, কোনো বাধা নিষেধ নেই। আর আমরা মেয়েদের বেলায় যত নিয়ম কানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে তোমার ধারণা পাল্টে যেতে পারে। স্বাধীনতা, আড্ডা, ঘোরাঘুরি এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম, একটা গল্প, একটা ত্যাগ। জন্মের পর থেকেই ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হবার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না, ভালো চাকরি পাওয়া যাবে না, কোনো বাবা তার মেয়ের বিয়ে দেবে না। ছেলেরা পরীক্ষার খাতায় ফেল করলে তাকে সংসারের হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। মেয়েরা সুন্দরী হলেই তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা। টাকা না থাকলে তাদের জন্য রয়েছে হাজারো রূপসী, আর টাকা না থাকলে পাড়ার খুনিমণিরাও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরাও পাশে থাকে না। বেবির জন্মদিন আসলেই দিতে হয় হাজার টাকার গিফট। গিফট ছাড়া ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেম মাখো মাখো হয় না। আর এসব কিছুর জন্য দরকার টাকা। টাকার জন্য দরকার জীবনে প্রতিষ্ঠিত হওয়া। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক সংগ্রাম। আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলেই বের হবে রাশি রাশি টাকা। একটা ছেলেকে হ্যাঁ একটা ছেলেকে জন্মের পর থেকেই ত্যাগ করতে হয়, ত্যাগ করতে হয় তার সবকিছু অনুভূতি, সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে ছেলেরা। সবশেষে ছেলের বউ খারাপ আচরণ করলে নিজের ঘর ত্যাগ করতে হয়, শেষ জীবন আশ্রয় হয় বৃদ্ধাশ্রম। আর একমাত্র জীবন সঙ্গী বলতে থাকে চোখের জল। এভাবে সারা জীবন ছেলেরা শুধু ত্যাগ করে যায়, আপন মানুষদের জন্য বিনিময় কিচ্ছু চায় না। তার জ্বলন্ত প্রমাণ আমার বাবা। ছোটবেলা থেকেই ছেলেদের কাঁদতে নিষেধ করা হয়, কারণ ছেলেদের চোখের জলের মূল্য অনেক। জন্মের পর থেকেই কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো গার্লফ্রেন্ড, কখনো জীবন সঙ্গীর জন্য মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে এই ছেলেরা। তবুও কেউ তাদের মনের ভালোবাসা দেখে না, দেখে তার যোগ্যতা, আর সেটা হলো ব্যাংক ভর্তি টাকা। সকল ছেলেদের উদ্দেশ্যে একটাই কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পেছনে ছুটে সময় নষ্ট করো না, নিজের ক্যারিয়ার গড়ো। কারণ ছেলেদের প্রেম করার জন্য স্মার্ট হ্যান্ডসাম হতে হয়, হ্যাঁ হ্যান্ডসাম হতে হয়, কিন্তু বিয়ে করার জন্য টাকাওয়ালা হতে হয়। তাই ছেলেদের বলছি, অনেক সময় নষ্ট করেছো, আর নয়, এবার নিজের জন্য ভাবো, পরিবারের জন্য ভাবো, ভবিষ্যতের তোমার জীবন সঙ্গীর জন্য ভাবো। হেলায় হেলায় সময় নষ্ট করো না, যাতে পরে পস্তাতে হয়। পরিবার, সমাজ, আপনজনের কাছে তোমার মূল্য শুধু টাকা। টাকা নয় তো কেউ তোমাকে চিনবে না। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়িতে ফেরা হয় না। ঠিক আগের মতো করে স্কুল ছুটি হলে যেমনটা বাড়ি ফিরে আসতো, একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবী, হ্যাঁ পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায়। কেউ পাশে থাকে না। তখন পরিবার সে তো আগেই জানিয়ে দেয়, এখন নিজের পথ নিজে মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা আর আদর, হ্যাঁ বাবা মার আদর আর পায় না আগের মতো করে। ব্যবহারে বুঝিয়ে দেয় নিজের প্রয়োজন, নিজেকে মেটাতে পারো, হ্যাঁ নিজেকে মেটাতে পারো না, আবার আদর চাও কেন? একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে। আর হ্যাঁ, সেটা ক্যারিয়ারের জন্য নয় তো, যে পরিবার তাকে সন্তান স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবারের কাছে সামান্য কিছু আবদার করা যোগ্যতা হারিয়ে ফেলেছে। তখন মোবাইলে রিচার্জের জন্য বিশ টাকা পরিবার থেকে চাওয়া আত্মহত্যাটাই সহজ মনে হয়। নির্দিষ্ট একটা সময়ের পর ছেলেদের চারপাশটা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। এই সময়টাতে একটা ছেলে কতটা কষ্টে থাকে সেটা কেউ জানতে পারে না। একটা নির্দিষ্ট সময়ের পর পৃথিবী জানিয়ে দেয়, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি। তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দেবে। হয়তো জীবনের সাথে সংগ্রাম করে তীব্র হয়ে উঠবে গল্পের নায়ক, নয়তো বা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যার গন্তব্যের কোনো সন্ধান পায়নি। সব ছেলেরাই কি আর সমান হয়? তাদেরও তো মন আছে, লাজ লজ্জা মান সম্মান ভয়। একটা কথা কি বলি জানেন তো, সব ছেলেরাই কিন্তু সমান নয়। মেয়েদের জীবনে আসা কিংবা মেয়েদের আশেপাশের সব পুরুষ কখনোই এক নয়। তাদের চিনতে শেখো কে তোমায় কিভাবে কোন নজরে দেখছে। চলতি পথে যখন মেয়েদের বুকের ওড়নাটা এক পাশে চলে যায়, তখন খেয়াল করলে দেখা যাবে যে কিছু পুরুষ কেমন লোভনীয় নজরে তোমার দিকে তাকিয়ে আছে, তোমার বুকের দিকে। কিন্তু আবার তাদের মাঝেই কোনো একজন ছেলে তোমায় বলবে, বোন ওড়নাটা ঠিক করে নাও। আবার কখনো কখনো ভীষণ ভিড়ের মধ্যেই মেয়েরা প্রায় সময় অনুভব করে থাকে মেয়েদের কাঁধে সে একটা পুরুষ বারবার কোন একটা মেয়েকে স্পর্শ করার চেষ্টা করছে, আর তা খেয়াল করে আরেকটা পুরুষই সেই মেয়েটাকে তাদের হাত থেকে রক্ষা করছে। যখন মেয়েরা কোনো ফার্মেসিতে যায় স্যানিটারি ন্যাপকিন কিনতে, তখন দেখা যায় অনেক দোকানদার কিংবা খদ্দেরেরা কি আজব দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন খুবই হাস্যকর কিছু। অথচ তাদের মাঝেই কেউ একজন ন্যাপকিনটা কিনে কাগজে মুড়ে মেয়েটার হাতে দিয়ে দেয়, যাতে মেয়েটা ওই অস্বস্তিকর পরিস্থিতির হাত থেকে কোনো রকমে রেহাই পায়। কখনো কখনো বাড়ি ফিরতে দেরি হলে দেখবে গলির মুখের অন্ধকারটা দেখে বুকটা অনেকটা বেশি কেঁপে উঠবে, কিন্তু ঠিক তখনই একজন বাবা কিংবা একজন ভাই এগিয়ে দিয়ে আসবে তোমার বাড়ি পর্যন্ত আর বলবে, আচ্ছা শোনো বোন, চেষ্টা করো একটু জলদি বাড়ি ফেরার। সমাজের কিংবা পরিচিতর সবাই পুরুষ নয়, আবার সবাই কাপুরুষও নয়। পুরুষের জাত হচ্ছে এমন একটা জাত যেখানে কেউ পরম যত্নে নারীকে আগলে রাখে।
আবার তাদের মাঝে কেউ নারীকে খুবলে খাওয়ার চিন্তা করে। তাই বলে সবাই কখনো এক নয়। তোমাকে শুধু উত্তম পুরুষকে চিনে নিতে হবে। অযথা ছেলেরা, হ্যাঁ অযথা ছেলেরা দায়ী, ছেলেরা খারাপ, এ খারাপ ও খারাপ, একে তাকে ব্লেম করে বা দোষ দিয়ে কোনো কিছু হবে না। মানুষ চিনতে শিখুন, মানুষকে বুঝতে শিখুন। একজন পুরুষকে বা কোনো মানুষকে একবার বিশ্বাস করার আগে বারবার যাচাই করে নিন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ছেলে মানে ছোট বয়স থেকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয়। ছেলে মানে হাজার দুঃখ কষ্ট হলেও মুখে হাসি নিয়ে পথ চলা, আর মুখে হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। ছেলে মানে নিজের পরিবারের খুশির জন্য সব ইচ্ছে, সব স্বপ্নকে বিসর্জন দেওয়া। ছেলে মানে পড়াশোনা করার সাথে সাথে একটা কাজ করে নিজের পড়াশোনার খরচ জোগাড় করা। হ্যাঁ, ছেলেদের জীবন প্রতিটি ক্ষেত্রে বাস্তবতার সাথে লড়াই করে এগিয়ে চলতে হয়। ছেলেদের জীবনটা বড়ই জটিল। ছেলেরা সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে থাকে, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ কখনো দেখতে পায় না। ছেলেরা খুব ভালো অভিনয় করতে পারে। সেটা কিসের অভিনয় জানো? সেটা হলো হাজার কষ্টের মধ্য থেকেও সুখে থাকার অভিনয়। পৃথিবীর সব থেকে বড় সত্য হলো ছেলেদের চোখের জল। কারণ সত্যিকারের কষ্ট না পেলে ছেলেদের চোখ দিয়ে জল সহজে বের হয় না। মেয়েরা কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার চেয়েও দ্বিগুণ কষ্ট বুকে লুকিয়ে তারা মুখে হাসে। ছেলেদের কান্নার শব্দ খুব কম হয়, কিন্তু কষ্টের গভীরতা হয় অনেক বেশি। মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো সমাজের আসল রূপ দেখতে পায়। ছেলেদের জীবনে জন্মের পর থেকেই নানা রকম কষ্ট করতে হয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের বাস্তবতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা থাকে না, কিন্তু মাথা ভর্তি থাকে টেনশন। মধ্যবিত্ত হয়ে জন্মের চেয়ে ফকির হয়ে জন্ম নেওয়া অনেক ভালো।
কারণ ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত অভিনয় করে যেতে হয়। জীবনের কঠিন সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠতে হয় তার সবথেকে ভালো উপায় মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা মানুষগুলো ভালোই জানে। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা জানে বইয়ের বাইরের জগতের সাথে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয়। জীবনে যদি সমাজের বাস্তব রূপ দেখতে হয় তাহলে আপনাকে অবশ্যই মধ্যবিত্ত পরিবারের মানুষদের সাথে পথ চলতে হবে। কেউ কেউ বলে ছেলেরা অনেক খারাপ, আবার কেউ কেউ বলে মেয়েরা অনেক খারাপ। সবাই যে খারাপ সেটা কিন্তু নয়। আসল কথা হলো কিছু কিছু খারাপ ছেলের জন্য সব ছেলেদের বদনাম হয়, আর কিছু কিছু খারাপ মেয়ের জন্য সব মেয়ের বদনাম হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ভিডিওর শেষে একটা কথা বলতে চাই, মধ্যবিত্ত হলে মন খারাপ করা উচিত নয়, কারণ পৃথিবীতে বেশিরভাগ সফল মানুষ মধ্যবিত্ত পরিবার থেকেই উঠে এসেছে। তাই নিজের জীবনের লড়াইটা ভালো করে চালিয়ে যাও, চেষ্টা করো, কখনো হার মেনো না। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবে, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।